আমাদের বাপ এই আমাদের ঈশ্বরদী থানায় কয়েকটা খামারি ছিল, এক নম্বরে ছিল আমার আব্বু ছিল, আরও আর কয়েকটা ছিল।
জি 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 হ্যাঁ জি
তো এখন মানে খামারের অভাব নাই ভাই।
আচ্ছা, এখন ভাই কি তার সাথে খামারি বেশি হয়ে গেছে।
জি, খামারি বেশি।
আচ্ছা, কথা আর বাড়াবো না। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তারিখ হচ্ছে বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, রোজ শনিবার। চলে আসছি সুমন ডেয়ারি ফার্মে, সুমন ভাইয়ের খামারে। তো ভাই আজকে তো কালেকশন ইনশাল্লাহ ভালো ভালো থাকবে তো নাকি?
ভালো কিনা খারাপ, নিজের জিনিস তো নিজের কাছেই ভালো।
অবশ্যই,
তো নিজের জিনিস তো নিজের কাছে কালো হলেও ভালো, ফর্সা হলেও ভালো।
রাইট।
তো দর্শক ভাইরা দেখি লিখ আজকে যে কি কালেকশন আছে।
কি কালেকশন আছে?
আর আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম হাই পার্সেন্টের কালেকশন, সর্বোচ্চ হাই পার্সেন্টের কালেকশন।
সর্বোচ্চ হাই কোয়ালিটি।
আর আজকে যে দামে গরু দিব, আমি মনে করি কি যে এইরকম দামে মানে আজকে যে গরুগুলো দিব পাবনা জেলার মধ্যে আমি মনে করি কি এরকম মানে এরকম এসব পার্সেন্টের গরু এরা এরকম দামে কেউ দিতে পারবে না,
হ্যাঁ, মানে এক কথায় আজকে পানির চেয়েও কম দামে থাকবে, আরো বিশটা ভিডিও চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে, কোয়ালিটি নিয়ে
কোয়ালিটি নিয়ে, দাম নিয়ে। তারপরেও দর্শক ভাইরা দেখি দেখি শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, যে নিতে পারবে।
নিতে পারবে। কালেকশনে আজ থাকবে কি কি জাতের গরু?
কালেকশনে আছে আপনার শাহিওয়াল আছে, রেড ফিজিয়ান আছে, গির আছে, সিন্ধি আছে, রেডি বকনা আছে, সব রকমেরই আছে।
হুম জি জি হুম জি সব রকমেরই আছে, সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি, আমাদের বেশি সবই বেরোবে। আপনার একটা গরু খালি গ্রাম থেকে সংগ্রহ করা আছে, আর সবগুলাই আপনার বর্ডার ক্রস।
জি জি বর্ডার ক্রস, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, আমার বাড়িতে আসবে, সে দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে তার গরু নেওয়া লাগবে না। আমার বাড়িতে সে মেহমান হিসাবে আসবে, গরু নেওয়ার জন্য না, মেহমান হিসাবে আসবে এক কথায়।
আচ্ছা, জি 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 আচ্ছা, যে ভাইরা প্রবাসে আছে, দেশের বাইরে ভিডিও দেখতেছে আপনার আজকে, তারা চাইলে কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
জি, আমাদের পাবনা জেলার এখন বর্তমান প্রতারণার ফাঁদটাই হলো কারণ প্রবাসী ভাইদের নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইদের নিয়ে, কারণ তারা তো আসতেও পারে না, দেখতেও পারে না, ওরা শুধুমাত্র ফোনের মাধ্যমে।
জি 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 জি
এই আরেকটা জিনিস দর্শক ভাইদের আমি একটা জিনিস সচেতন করি, আপনারা কখনো ফুটেজ দিয়ে মানে ভিডিও দেখে গরু কিনবেন না, সরাসরি আগে ভিডিও কলে গরুটা দেখবেন।
হুম ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে।
অনেকে আছে কি করে জানেন, ধরেন আমার গরুটা আমি তিন মাস আগে গরুটা আমি ভিডিওতে দিছিলাম, ওই ফোন আমার তিন মাস পরে আইছে, তো ওই ভিডিওটা আমার কাছে আছে।
হুম হুম হুম
ভিডিওটা যদি আমি দর্শক ভাই মারি দিয়ে, ধরেন অনেকেই মনে করে যে ভিডিওটা মারি আমি পাঁচ হাজার দশ হাজার বায়না খাই নেবো, তো এই কামটা করবেন না।
হুম হুম হুম
গরু আপনি ভিডিও মারার পরে আপনার পছন্দ হইলে দরদাম করার পরে আপনি ভিডিও কলে গরু দেখবেন, দেখি তারপরে আপনি যাই পারেন দশ টাকা পারেন আর পাঁচ টাকা পারেন, যাই পারেন অ্যাডভান্স করে রাখবেন।
দেখে নিতে হবে।
হ্যাঁ, আর প্রকৃত খামার থেকে গরু কেনার চেষ্টা করবেন সব থেকে সব সময়।
জি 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 অবশ্যই। এখন তো ভাই যার গরু নাই সেও কিন্তু আমাদের মতো সাংবাদিককে ডেকে নিয়ে যা বলছে ভাই পাঁচশো হাজার টাকা দিচ্ছে ভিডিও করে দেন।
গত আমি মনে করি গত তিন দুই তিন বছর দুই বছর আগে আমাদের বাপ এই আমাদের ঈশ্বরদী থানায় কয়েকটা খামারি ছিল, এক নম্বরে ছিল আমার আব্বু ছিল, আরও আর কয়েকটা ছিল।
জি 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 হ্যাঁ জি
তো এখন মানে খামারের অভাব নাই ভাই।
আচ্ছা, এখন ভাই কি তার সাথে খামারি বেশি হয়ে গেছে।
জি, খামারি বেশি।
আচ্ছা, কথা আর বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি, চলেন কালেকশন দেখাই, জাতমার সমগ্র দর্শকদের বিস্তারিত জানাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিগ সাইজের গরু, হালকা বিস্কিট কালার অনেকে বলে থাকে এই গরুগুলোতে ভাই, এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
জি, এটা আপনার একটা পাকিস্তানি ব্রিডের শাহীওয়াল।
পাকিস্তানি বীরের শাহীওয়াল।
জি জি শাহীওয়াল।
সুমন ভাই, আমরা কিন্তু লাল গরুর ভিডিও অনেক জায়গায় অনেক রকমভাবে করছি, পাকিস্তানি লাল গরু আছে, কিন্তু এরকম কালারের ভাই মনে হচ্ছে এটা চমৎকার একটা কালার।
জি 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 এগুলা তো ধরেন আপনার পাওয়াই যায় না। আপনার শাহীওয়াল গরু তো এগুলা হান্ড্রেড শাহীওয়াল তো, এগুলা ধরেন আপনার ক্রস শাহীওয়ালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু হান্ড্রেড শাহীওয়ালগুলো খুবই কম পাওয়া যায়।
জি, তো পাকিস্তানি ব্রিডের।
যে এটা পাকিস্তানি শাহীওয়াল। এটা
আচ্ছা আচ্ছা, এই গাভীটা তো উলান পালান দেখতে পাচ্ছি ভাই।
আপনি দেখেন, আপনি বান চারটা দেখেন একদম সবজি কলার মতো, আর সাথে যে বাচ্চাটা আছে আপনার সাথে বা আপনার ষাঁড় বাচ্চা, অনেকেই বাচ্চাকে আপনার ব্রাহামা বলবে, কিন্তু ধরেন এর বাচ্চাটা আপনার হান্ড্রেড শাহীওয়াল বাচ্চা হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড শাহীওয়াল বাচ্চা, বকনারা ষাঁড় বাচ্চা ভাই?
জি জি বাচ্চাটা হান্ড্রেড শাহীওয়াল বাচ্চা হয়েছে। বাচ্চাটার বয়স বা বাচ্চার হয়েছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা, বয়স আপনার আজকে এগারো দিন।
বয়স হবে কেমন? এগারো দিন।
জি এগারো দিন।
মোটামুটি দুধ কেমন পাচ্ছেন সুমন ভাই?
এরা যদি এটা আপনার সকালবেলা জেনুইন ঠান্ডা দুধ দশ লিটার দুধ দোয়াই দিব, বিকালবেলা পাঁচ লিটার দুধ আছে।
জি
ধরেন আবার বাচ্চাটা খাওয়াইতে হয়, আমি বাচ্চাটাকে এরকমভাবে এখনো ধরি নাই।
হ্যাঁ, জি
বাচ্চাটার কেবল দেখেন নাভিটা কেবল শুকাইছে, এখনো নাভি পরেই নাই এখনো।
জি, এক কথায় পাকিস্তানি বীরের শাহীওয়াল একটা গাভী, হান্ড্রেড পার্সেন্ট একটা শাহীওয়াল, প্রথমবারের মতো বাচ্চা, পনেরো লিটার দুধ।
জি জি আর জি জি সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
জি, সেকেন্ড টাইম বাচ্চা, পনেরো লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে তো?
জি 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 পনেরো লিটার দুধ। আপনি দেখেন, আপনি গরুটার বডিটা দেখেন, আল্লাহ দিলে ডাবল বডি, আর গরুটা কিন্তু আরও বড় হবে ভাই, গরু গরু আরও বড় হবে।
জি জি জি, বিগ সাইজের। হুম,
আর যে সাথে যে আপনার এগুলো আবার বছর শেষে প্রতি বছর একটা করে বাচ্চা দিবে, এটাই হলো কারণ এটার মেন বৈশিষ্ট্য।
জি, মেন বৈশিষ্ট্য থাকবে।
জি জি
ভিডিওর এক নাম্বার, দাম চাচ্ছেন কেমন?
জি এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় এক জি জি
সুমন ভাই কথা বলি, দাম বলার আগে কথা বলবো ভাই, আহামরি দাম চাবেন না ভাই।
আমরা আমরি দাম চাই গরু বেশি না ভাই, আমরা হালকা সম্মানী করার মতো জায়গা রাখি।
জি জি জি
ওই মানুষের মতো ভাই আমাদের ওই তিরিশ হাজার পঞ্চাশ হাজার লাভ দর লাভ লাগে না ভাই, আমাদের পাঁচ সাত হাজার টাকা হইলে পারে আমাদের এনাফ।
জি, মাশাআল্লাহ। ভিডিওর এক নাম্বার, দামটা বলে দেন।
এরা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
এক লক্ষ নব্বই।
জি এক লক্ষ নব্বই।
আচ্ছা,
আপনি দেখেন সাথে যে গরু গরুটা দেখেন, আপনি বডিটা দেখেন, গরুটা যদি অনেকেই বলে যে গাভী গরুর মাংসের দাম নাই, মাংসের দাম নাই, গাভী গরুর মাংস কি ফালাই দেয় কেউ? কেউ কিন্তু ফালাই দেয় না, দাম অবশ্যই আছে।
অবশ্যই দাম আছে।
হয়তো কি ষাঁড় গরুর টাকা, ষাঁড় গরুটা যদি পাঁচশো টাকা হয়, শেষ গাভী গরুটা সাড়ে চারশো টাকা, এটাই হলো গান পার্থক্য।
জি জি, পঞ্চাশ একশো আপ ডাউন হতে পারে,
হ্যাঁ হ্যাঁ ওইটাই। আপনি দেখেন গরুটার শরীরে গোস আছে, গোস বেচলে এক লাখ ষাট হাজার টাকা বেচা যাবে, অনায়াসে বেচা যাবে।
অনায়াসে বিক্রি করা যাবে,
আর বাচ্চারা বাচ্চারা গাভীটা দুধ, আপনার বাচ্চার দুধ ধর মনে করবেন যে ফ্রি।
ফ্রি থাকবে।
জি জি
ভিডিওর এক নাম্বার সুমন ভাই সাইড করতেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
আজকে ভিডিওর দুই নাম্বারে সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল সাদা রঙের, হ্যাঁ চমৎকার একটা গরু, বাচ্চা সহ এই গরুটাও।
জি
ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা আপনার বাইরের একটা বীরের গাভী, এটা আপনার জাত হলো রেড ফিজিয়ান।
আচ্ছা, বাইরে জাতের গাভী, জাতে রেড ফ্রিজিয়ান, সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
জি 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 রেড ফিজিয়ান। সংগ্রহ করা এগুলো তো ভাই বলাটা ঠিক না, আমার এক জায়গা থেকে সংগ্রহ করছি আমরা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা নেবে নির্ভয়ে
জি জি আর এই গরুগুলো আপনার আমার বেশি গরু আসে সব থেকে ধরেন আপনার নিরানব্বই পার্সেন্ট গরু আসে বর্ডার থেকে, আর দশ পার্সেন্ট গরু আমি গ্রাম থেকে সংগ্রহ করি।
বর্ডার থেকে, গ্রাম থেকে সংগ্রহ করেন।
জি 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 এটা গ্রাম থেকে।
আচ্ছা, এটা তো ভাই গ্রাম থেকে না বর্ডার থেকে? গ্রাম থেকে। আচ্ছা, দাঁতে আছে কয়টা?
জি গ্রাম থেকে। এটা দুইটা দাঁত মাত্র।
মাত্র দুই দাঁত, সঙ্গে আছে কি বাচ্চা?
জি সঙ্গে আপনার বকনা বাচ্চা, রেড ফিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, মায়ের থেকে হাজার গুণে পার্সেন্ট ভালো বাচ্চা হয়েছে।
জি, মায়ের থেকে হাজার গুণে পার্সেন্ট ভালো হবে, একদম হইছে।
জি জি হয়েছে অলরেডি। জি জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা তো, বয়স কেমন বাচ্চার?
বয়স আপনার আজকে ছয় দিন।
ছয় দিন।
জি, ছয় দিন।
লাভি এখনো কাঁচা, উলানে এখনো মনে হচ্ছে হালকা পানি আছে।
জি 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 ভাই,
আচ্ছা, এখনো সময় আছে, দর্শকরা দেখে নিতে পারবে।
জি দেখে নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল সুমন ভাই ভিডিওর দুই নাম্বার। দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, সকালবেলা জেনুইন আমি এগারো লিটার দুধ দহন করে দিব।
ঠান্ডা দুধ।
হ্যাঁ, এখন বর্তমানে আমি পনেরো লিটার পাচ্ছি, একদিন গেলে আমি ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিব আমি।
আচ্ছা, এখন সব বাদ পনেরো লিটার দুধ বুঝ করে দিবেন তো?
হ্যাঁ, বুঝ করে দিব আমি।
দুই বেলা মিলে পনেরো লিটার দুধ, রেড ফ্রিজিয়ান একটা গাভী, বকনা বাচ্চা সহ ইন্ডিয়ান একটা গাভী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি, বকনা বাচ্চা। জি, দেখে নিতে পারবে।
দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচাত্তর।
জি, পঁচাত্তর।
ফিক্সড না কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু পারবো না ভাই।
আচ্ছা, হালকা সম্মানী করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
এটা ছিল সুমন ভাই ভিডিওর দুই নাম্বার গরু। সাইড করতেন তিন নাম্বার যেটা আছে সেটা দর্শককে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গরু দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ।
জি,
চমৎকার একটা গরু। সুমন ভাই কি জাত মানে গরু এটা?
এটা আপনার একটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির গরু।
জি, গির গরু।
আচ্ছা, এই যে আপনি বলেন বা নাইনটি নাইনটি পার্সেন্ট মোটামুটি সব গরুগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস, এইগুলোই তো সেই বর্ডার ক্রস।
জি হ্যাঁ, বর্ডার ক্রস। এই যে এখন থেকে, এই যে এটার পর থেকে যে কটা গরু দেখাবো সবগুলা বর্ডার ক্রস।
মাঝখানে আমরা একটা গরু দেখাইছি দুই নাম্বার আর শুরু গ্রামের গরু, আর বাদ বাকি এক থেকে শুরু করে যে কটা দেখাবো সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু দেখাবো আমরা।
জি জি, সব সবগুলাই বর্ডার ক্রস গরু। জি জি ভাই, আপনি দেখেন এই গিরটা দেখেন, পার্সেন্টটা দেখেন আল্লাহ দিলে, দেন শিং দুটা মনে হচ্ছে কি মানুষের একটা পায়ের মতো, একটা পায়ের মতো মোটা।
আচ্ছা, হুম, জি জি, এত মোটা মোটা, জি,
আর বডিটা একটু ভাঙা আছে, কারণ এই গাভীটা ধরেন আপনার বর্ডার থেকে কালেকশন করা তো একটা জিনিস আপনার দেখেন, একটা গরু ধরেন আপনার এগুলো আপনার পাঁচ দিন সাত দিন দশ দিন না খা না খাওয়ার পরে থাকে, শুধু সাদা পানি খায় থাকে।
হুম, জি অবশ্যই,
এগুলা ধরেন, আর বাচ্চারা ধরেন আপনার মায়ের দুধ খাইছে তো এই জন্য এরকম পুষ্ট বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর গাভীটা হলো কেন এরকম না খাওয়ার পরে ছিল, তো এই জন্য গাভীটা একটু ভাঙা। যদি কোনো দর্শক ভাই আপনি পনেরো দিন পরে পনেরো দিন পরে গরু আমার কাছে আমার কাছ থেকে যদি পনেরো দিন পরে যদি দর্শক ভাই নেয়, হ্যাঁ মানে যে কোনো মানুষ লালন পালন করলে পনেরো দিন পরে গরু কাছে চিনা যাবে না।
হ্যাঁ অবশ্যই। ভাই, যত ইন্ডিয়ান গরু বর্ডার ক্রস করতে কিন্তু অনেক ঝামেলা হয়, প্রসেসিং প্রসেস করতে হয়, সেক্ষেত্রে কিন্তু খাদ্যখানা সেরকম পায় না, গায়ে কিন্তু কাবু হয়ে যায়।
জি, অনেক ঝামেলা হয়। জি জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা, যদি পনেরো দিন এক মাস যদি দর্শকরা যদি ঠিকমতো লালন পালন করে ভাই, গরুই চেনা যাবে না, গ্রোথ সম্পূর্ণ হয়ে যাবে, মানে ভিন্ন হয়ে যাবে আর কি।
গরুই চিনতে পারবে না। জি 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 ভাই, সঙ্গে আপনার ব্রাহামা বকনা বাচ্চা আছে, গাভীটা আবার প্রেগনেন্ট আছে, সাথে আবার দুধও আছে।
সঙ্গে আছে কি বাচ্চা তিন নাম্বার গরুটার? বা আচ্ছা, ব্রাহ্মা বকনা বাচ্চা, গাভী রানিং প্রেগনেন্ট কত মাস?
আপনার প্রেগনেন্ট আছে আপনার দুই মাস চার দিন আজকে।
দুই মাস চার দিন, কার্ড আছে, চেক করা যাবে না এখন।
জি জি হ্যাঁ, কার্ড আছে, চেক করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন এটা ছিল ভাই ভিডিওর তিন নাম্বার।
জি জি, এটা ধরেন আমার বাচ্চারা বড় হয়ে গেছে, আবার প্রেগনেন্ট হয়ে গেছে, তো ধরেন আমি সকালবেলা সাত আট লিটার দুধ দোয়াই, বিকালবেলা তিন চার লিটার হয়, আমি বিকালে দোয়াই নি, বাচ্চাটা খাইলে।
দুধের গ্যারান্টিটা কেমন থাকবে এটাই? জি আচ্ছা, এক কথা টোটালি বারো লিটার দুধ দুই বেলা বুস্ট করে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে। আবার গরুটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে রানিং, দুই মাস চার দিনের প্রেগনেন্ট, যে কিতাব ভাই নেবে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, প্রেগনেন্টও আছে, কার্ডও আছে আমার কাছে। জি জি হ্যাঁ, দেখে শুনে আমার বাড়িতে আসবে, সে তার নিজস্ব ডাক্তার থাকলে ডাক্তার নিয়ে আসবে, তাছাড়া আমার এখানে কার্ড আছে, আমাদের এখানে ডাক্তার আছে, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
ভিডিও এটা ছিল সুমন ভাই তিন নাম্বার গরু দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচাশি।
জি পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজারে ইন্ডিয়ান গরু বাচ্চা সহ দুধ বারো লিটার বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবে।
সাইড করে দেন সুমন ভাই, পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ চার নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, চমৎকার দেখতে গরু ভাই, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা আপনার একটা ইন্ডিয়ান গির ভাই।
ইন্ডিয়ান গির।
জি ইন্ডিয়ান গির।
এই গরুটার দাঁত বয়স কেমন ভাই?
এটারও এটারও চার দাঁত।
চার দাঁতের একটা গাভী।
জি চার দাঁত,
আর এর যে কালারটা ভাই কি বলবো, একদমই তো ভাই চকলেট কালার।
একদম চকলেট কালার ভাই। আপনি দেখেন আপনার যেরকম বডি টেক্সচার, মাথার গেট আপ, চোট নাভির গেট আপ, উলান পালান বানচারটা দেখেন, আর সাথে যে বাচ্চাটা আছে ভাই, সাথে আপনার ব্রাহামা বকনা বাচ্চা হয়েছে, যে পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই।
জি, হাই পার্সেন্টের বকনা বাচ্চা।
জি জি খুব হাই পার্সেন্টের।
বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি সাড়ে চার মাস।
গাভীর কি আবার প্রেগনেন্টও আছে?
যে গাভীটা ওর প্রেগনেন্ট আছে, আপনার তিন মাস প্রেগনেন্ট আছে।
কত মাস রানিং প্রেগনেন্ট? তিন মাস রানিং প্রেগনেন্ট।
জি জি তিন তিন মাস প্রেগনেন্ট আছে।
যে ক্রেতা ভাই নেবে চেক করে নিতে পারবে, কার্ডও আছে,
জি জি কার্ড আছে, আমি চেক করে নিতে পারবে। তাদের ওখানে ডাক্তার থাকলে ডাক্তার নিয়ে আসতে পারবে, আমাদের এখানে ডাক্তার আছে, চেক করে নিয়ে যেতে পারবে।
নিতে পারবে।
জি নিতে পারবে।
দুধের গ্যারান্টি কেমন থাকবে সুমন ভাই?
এটারও ধরেন আপনার সকালবেলা সাত আট লিটার দুধ আছে, বিকালবেলা তিন চার চার লিটার দুধ আছে।
জি
আমি বিকালবেলা দোয়াইনি, বিকালবেলা বাচ্চা খায়। গরুটা আবার প্রেগনেন্ট হয়ে গেছে তো, কারণ দেখেন আপনি গরুটার বাচ্চাটার দুধ লাগে আপনার সারাদিনে পাঁচ লিটার।
জি
কারণ আমি তো আমার আমাদের এদিকে দুধের দাম নাই, এজন্য আমরা গাভী আপনার দুধের চিন্তা না করে আমরা বাছুরের চিন্তা করি বেশি।
জি অবশ্যই।
জি জি।
ভিডিওর চার নাম্বার সুমন ভাই দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ নব্বই হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ নব্বই হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে, ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা গাভী।
জি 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 ভাই,
ভিডিওর চার নাম্বার, সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি নিতে পারবে। আর যদি কোনো এই দর্শক ভাই যে প্রথম আপনার এই তিন আর চার এই দুইটা গরু দেখেন, যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, আপনার আমি মনে করি কোনো দিনও লস হবে না, কোনো দিনও ক্ষতিগ্রস্ত সে হবে না,
হুম, আচ্ছা আচ্ছা, মানে লাভ ছাড়া কখনো লসের মুখ হবে না।
মানে হবেই না তার।
জি আচ্ছা, মাশাআল্লাহ, এটা ছিল সুমন ভাই ভিডিওর চার নাম্বার গাভী। সাইড করে দেন, পাঁচ নাম্বার যে গাভীটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চল।
সুমন ভাই মাশাআল্লাহ ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, লাল টকটক একটা কালার, বাচ্চা সহ একটা গাভী।
জি জি
সুমন ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি জি সিন্ধি জাতের গাভী, চার দাঁত।
এই গাভীটার দাঁত বয়স হবে কেমন? চার দাঁত, সুস্থ সবল, একদম খামার উপযোগী।
জি ইনশাল্লাহ ভাই, একদম খামার উপযোগী।
মনে হচ্ছে প্রেগনেন্ট এই গাভীটা।
হ্যাঁ গে প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট আছে আপনার পাঁচ মাস।
কত মাস? পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
জি পাঁচ মাস প্রেগনেন্ট আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
কত নাম্বার বাচ্চা দেবে এবার? সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি
এই গাভী যেখান থেকে সংগ্রহ করেছেন প্রথমে তো একটা বাচ্চা দিছিল, দুধ কেমন ছিল তখন?
জি জি বাচ্চা দিছিল। এখন এগুলো আমাদের বর্ডার ক্রস গরু ভাই, এগুলো বর্ডার ক্রস গরু তো, এগুলো ধরেন আপনার কত, এগুলো আপনার পনেরো প্লাস দুধ থাকবে আশা করা যায় ইনশাল্লাহ।
জি হুম, পনেরো প্লাস দুধ থাকবে। জি
আর এরকম এই গাভীটা এত শান্তশিষ্ট, মানে আমি এই সেম ক্যাটাগরির একটা গরু পাইছিলাম আপনার প্রায় সাড়ে তিন মাস তিন মাস আগে একটা গরু পাইছিলাম, একদম সেম, মানে উলট পালট করা যাবে।
হুম জি জি
ওই গরুটার মতো সেম এই গরুটা। আর এই গরুটা যে এত ঠান্ডা, মানে যে কোনো মানুষ লাড়তে পারবে, ছাড়তে পারবে, মা বোন সবাই মানে কাছে যাইতে পারবে।
হুম অবশ্যই। অনেক দর্শকই বলে যে ভাই দুধ একশোটা কম হোক তাতে দুঃখ নাই, কিন্তু শান্তশিষ্ট গরুটা বেশি দরকার যাতে মা বোনরা দহন করতে পারে, ছোট বাচ্চা লালন পালন পরিচর্যা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ভিডিওর পাঁচ নাম্বার গরু, দাম চাচ্ছিলেন কেমন?
জি জি ভাই জি। এই গাভীটার আমি দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি, দুই লক্ষ দশ হাজার টাকা। একটা জিনিস আপনি খেয়াল করে দেন, গরুটার শরীরে খালি গোস আছে আট মণ, খালি গোস, লাইভ ওয়েট বাদ, খালি গোস আছে আট মণ।
জি জি
তাহলে আমি দাম একদম বেশি চাইছি তা কিন্তু না, এখান থেকে আবার হালকা সম্মানী করে দরদাম করে আমার থেকে নিতে পারবে।
অবশ্যই। মাশাআল্লাহ, ভিডিওর পাঁচ নাম্বার গরু সুমন ভাই সাইড করে দিবেন। পরবর্তী যে ছয় নাম্বারে যেটা আছে সেটা দর্শককে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকে ভিডিওর লাস্ট আকর্ষণ ছয় নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা লাল রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা আপনার একটা গুজরাটে গির, এটা গির বকনা।
গুজরাতে গির বকনা। এটা বয়স হবে কেমন ভাই?
জি জি। বয়স আপনার কত, চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি
একদম গ্রোথ সম্পূর্ণ হবে গরুটা ভাই।
জি জি, গ্রোথ সম্পূর্ণ হবে।
যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে। এটা একদম রেডি বকনা ভাই।
রেডি বকনা, যে কোনো সময় এটা চলে আসবে, সুস্থ সবল একদম।
জি, যখন তখন হিটে আসবে। জি, যে কোনো সময় হিটে চলে আসবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের সবসময় গ্রোথ সম্পূর্ণ।
আর গরুটা আপনার পিছন সাইডটা দেখান, মাজাটা কত সুন্দর ভারী।
হুম
আপনার এই পাশটাও দেখান, আল্লাহ দিলে কোনোটা মানে কোনো সাইডের থেকে কোনো সাইডে কমতি নাই ভাই।
জি
একদম পারফেক্ট একটা জাত উন্নয়নের জন্য গাভী।
আচ্ছা আচ্ছা
এই গাভীটাতে যদি কোনো দর্শক ভাইয়ের কাছে যদি আপনার গিরের যদি বীজ সংগ্রহ থাকে, তাহলে এই গরুটা দর্শক ভাইরা আপনারা নেবেন।
জি
নিলে পারে আপনি এইটার মধ্যে যদি গির বীজ দেওয়া যায়, একদম হান্ড্রেড না মানে নাইনটি নাইন পার্সেন্ট আপনার গির গির পাওয়া যাবে।
গির পাওয়া যাবে। আচ্ছা, অবশ্যই বড় বড় এগ্রো ফার্মগুলোতে এগুলো অ্যাভেলেবল থাকে।
জি, গির পাওয়া যাবে।
কোনো এগ্রো ফার্ম যদি নিতে চায় এগ্রোটা এবং যদি ছোটো খামার নিতে চায় তারা চাইলে আপনার থেকে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, সবাই নিতে পারবে ভাই, খালি বড় বড় এগুলোর মালিকেরা নেবে, বড় ছোট ছোট যারা যারা ছোট গরু যারা ছোট ক্ষুদ্র খামারি তারা নেবে না, তারা তাদেরও তো নিতে হবে।
আচ্ছা, ক্ষুদ্র খামারি আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেবে অবশ্যই। এটা ছিল সুমন ভাই ছয় নাম্বার গরু। কোনো ক্রেতা ভাই নিলে দামটা কেমন চাচ্ছেন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
পঁচানব্বই হাজার টাকা দাম।
জি, পঁচানব্বই হাজার।
চাওয়া দাম নাকি একদম?
এটা হালকা সম্মানই করতে পারবে।
হালকা সম্মানী করে নিতে পারবে।
জি, নিতে পারবে
আর এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে ক্যারিং করে, ইনশাল্লাহ কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, কোনো না কোনো রিস্ক হবে না। জি জি,
আচ্ছা সুমন ভাই, আজকে কি ছয়টা গরু দেখাবেন?
হ্যাঁ, আজকে ছয়টাই দেখাবো।
সর্বশেষ পরিচয় এবং ঠিকানা দর্শককে জানিয়ে দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি,
আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact এটাতেই আছে। চব্বিশ ঘন্টা আমার নাম্বারটি খোলা থাকে, যে কোনো সময় আমাকে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে আমার বাড়িতে, কিংবা অনলাইনেও বুকিং করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখলেন সুমন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।